কি দাদা আপনি?
এই মুহূর্তে আমাদের স্ক্রিনেতে সর্বপ্রথম খবর টেনের ক্যামেরা পার্সন যেই চিত্র দেখাচ্ছে, চলো সকলেই ভোট দিতে যায়, আর ভোটের দামামা বেজে গেছে। আর কেশপুরের ব্লক প্রশাসন টিম কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু চলো সকলেই ভোট দিতে যায়, সেই ভোট ভোটের যে গুরুত্ব, সেই গুরুত্ব বোঝাতে কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু নাটকে নাটকের মাধ্যমে কিন্তু তুলে ধরলেন। আর সেই চিত্র সরাসরি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খবর টেনের ক্যামেরা পার্সন এই মুহূর্তে দেখাচ্ছে, আপনার ভোট আপনাকেই দিতে হবে, অন্য কেউ আপনার ভোট দিতে পারবে না, এমনটা কিন্তু বলছেন। এই মুহূর্তে সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন কি তুলে আনলো ছোট্ট প্রতিবেদনে, তা একবার শুনে নিন।
নির্বাচনের সচেতনতা নাটক অনুষ্ঠিত হলো কেশপুরে। সবাই মিলে ভোট দেব ট্যাগলাইনকে সামনে রেখে কেশপুর ব্লক প্রশাসনের উদ্যোগে এক পথনাটিকা উপস্থাপিত হলো কেশপুরের বিভিন্ন গ্রামে। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলা নির্বাচনী আধিকারিক দ্বারা জনস্বার্থে প্রচারিত পথনাটক চলো যাই ভোট দিতে মঞ্চস্থ হলো বিভিন্ন গ্রামে। কেশপুরের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমিক সিংহ জানিয়েছেন, আগামী পঁচিশে মে ভারতের নির্বাচন উপলক্ষে সাধারণ মানুষকে সচেতন করা ও সবাই মিলে ভোট দিতে যাওয়ার আহ্বান উপলক্ষে নির্বাচন কমিশনের দ্বারা এই পথ নাটক কেশপুর ব্লকের বিভিন্ন গ্রামে অনুষ্ঠিত হয়েছে। নাটকটির প্রয়োগে ছিল কলকাতার কৌকথা নামক এক সংস্থা। এই নাটকের মাধ্যমে সাধারণ মানুষকে ভোটদান সম্পর্কে নিয়ে সচেতন করা হয়েছে। কেশপুরের জয়েন্ট বিডিও ছাড়াও উপস্থিত ছিলেন Lady Extension Officer of Mass Education Extension Piyali Kuila, S E O Sanjay Mahato ও ব্লকের অন্যান্য আধিকারিকগণ ও কৌকথার আধিকারিক ভাস্বতী বন্দ্যোপাধ্যায় প্রমুখ। কেশপুর থেকে শেখ মোহাম্মদ ইমরানের রিপোর্ট, Khobor ten Keshpur.
বাবা,
একসাথে ভোট দিতে চাই।
চল পুরুষ চল মহিলা চল, একসাথে ভোট দিতে চল।
নির্বাচনী
এই চল পুরুষ চল মহিলা চল, একসাথে ভোট দিতে চল।
আরে আরে চল পুরুষ চল মহিলা চল, আরে একসাথে ভোট দিতে চল।
এসে গেছে, এসে গেছে, অনেকদিন পর আবার চলে এসেছে। আহা, কি আনন্দ যে হচ্ছে না কত।